So hey guys, welcome back to my channel. সকাল সকাল মন্দির দর্শন করতে আমার বেশ ভালোই লাগে, তো তাই আমরা চলে গেছিলাম আমাদের বিক্রমপুরের বিশালক্ষী মায়ের মন্দির। এই মন্দিরের কিন্তু অনেক কাহিনী শুনলাম জানো তো, আজকে গিয়ে তোমাদের সাথে সবটা শেয়ার করব আজকে। তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, তাহলে সবটা জানতে পারবে। এই প্রথম বড় ভিডিও অনেক সাহস করে বানালাম, তো সবটাই তোমাদের ওপর নির্ভর। তোমরা যদি সাপোর্ট করো তাহলে হচ্ছে আরও ভালো ভালো আমি কন্টেন্ট দিতে পারবো তোমাদের। আর প্রথম বড় ভিডিও, তাই ভাবলাম মন্দির দর্শন থেকেই শুরু করা যাক। আমি মনে করি ভালো কাজ সবসময় ঠাকুরের আশীর্বাদ নিয়ে শুরু করা দরকার। তো তো আমরা এবার ভেতরে যাব। এখানে মন্দিরটা দেখো শুধু কতটা এরিয়া জুড়ে আছে, আর মন্দিরটা ঠিক কতটা বড়। ওখানে একজন পুজো করছিলেন, তো ওনার কাছে শুনলাম মন্দিরটা নাকি নশো বছরেরও পুরনো, তারও বেশি হবে, তবু কম হবে না। আর অনেক প্রচুর গাছপালা ছিল। আর সামনে ওই যে দেখছো বড় গাছ, নিম গাছ, আর নিচে ছিল মনসা মায়ের বেদি। তো ওখানেও পুজো করা হয়, ওখানেও পুজো হয়। আর এই যে পাশে কীর্তনের জায়গা, এটা এখানে এটাও অনেক বড় জায়গা জুড়ে। এখানে যখন যখন মায়ের পুজো হয় তখন মাঝে মাঝে কীর্তনও করা হয়। আর এই মন্দিরে অনেকে আশ্রয়ও নেয়, বসে। তারপর এই মন্দিরটা আমরা ঘুরে ঘুরে দেখছিলাম চারদিকটা, আর ওই দাদু দাদুটার সাথে কথা বলে জানলাম এই মন্দিরের ঘটনাগুলো কি কি হয়েছিল। এই মন্দিরে আসতে গেলে কিন্তু তোমাদেরকে সাড়ে নটা থেকে দশটার মধ্যে আসতে হবে, বা পরে আসতে পারো, নাহলে কিন্তু আগে এলে আর দর্শন পাবে না। আমরা খুবই সকাল গেছিলাম, তাই আমরা দর্শন করতে পারিনি। তো বাকিটা দেখো। দাদু এখানে মনসা মায়ের পুজো করছিল, তো আমরা গিয়ে জিজ্ঞাসা করলাম যে এই মন্দিরটা কত বছরের পুরনো হবে।
এটা কত বছর পুরনো হবে?
এটা কতদিনের মন্দির দাদা এটা?
ও ঠিক বলা যাবে না।
তাও তুমি যতদূর জানো?
আর মোটামুটি ধরো আট নশো বছর,
আট নশো বছর,
তার থেকে বেশি হবে তো কম হবে।
নশো বছরের মন্দির। ও কপাল এটা আমাদের, হ্যাঁ দেখতে পাচ্ছি নশো
এখনো ঠিকঠাক আছে।
এত পুরনো হওয়া সত্ত্বেও কিন্তু একদম
বছরের মন্দির।
সেই হয়েছে।
নতুনের মতো মন্দিরটা রাখা। এই মন্দিরটা রাজা মহারাজার আমলের মন্দির। এই মন্দিরে মা কিন্তু এই মন্দিরের পাঁচিলে বসে চুল শুকাতো। এই মন্দিরের পাশে ছিল একটা শ্মশান, আর তার পেছনে ছিল একটা নদী। সেই নদীটা এই মন্দিরের পাশ দিয়েই বয়ে গেছিল। তো একদিন কি হয়েছিল, মা নাকি এই মন্দিরের পাঁচিলে বসে চুল শুকাচ্ছিল, আর ওই নদী দিয়ে একটা জাহাজ বয়ে যাচ্ছিল, আর ওই জাহাজের লোকেরা না মাকে দেখে বাজে বাজে কথা বলেছিল, আর মা রেগে সেই নদীতেই সেই জাহাজটা ডুবিয়ে দিয়েছিল। আগেকার আমলের মানুষরা নাকি সেই জাহাজের পালটা দেখেছিল, সামনে থেকে দেখেছিল, সেটা ওই দাদুর সাথে কথা বলে জানতে পারলাম। আর আমাদের মধ্যে একটা কনফিউশন ছিল, এই মন্দিরটা নাকি শ্মশানের ওপর তৈরি, কিন্তু সেটা একদমই না। সেটা দাদুকে জিজ্ঞাসা করায় দাদু বললেন যে না, এই মন্দিরের পাশে শ্মশান ছিল। আর এই এই যে সামনে যে মাঠটা দেখছো, এখানে কিন্তু ভীম পুজো হয়। যখন হবে তোমাদের সাথে ভীম পুজোটাও শেয়ার করব। ওই দেখো, দেখতে পাবে এক্ষুনি ভীম ঠাকুরটাকে, ওই যে দেখো। তো এই যে পাশে এটা হচ্ছে মৃতদেহ দাহ করা হয়, এইটাই হচ্ছে শ্মশান। আর তার পাশেই রয়েছে বিক্রমপুরের কালী মায়ের মন্দির। এই মন্দিরটা এত জাগ্রত, আমি অন্য টাইমে এসেছি, আমি মন্দিরের ঢুকেছি, দর্শনও করেছি মায়ের, কিন্তু এত সকাল মন্দির খোলা থাকবে না ভাবতে পারিনি। তো অন্য দিন তোমাদের সাথে অবশ্যই এই মন্দিরের কাহিনিও শেয়ার করব। তো আজকে যেহেতু দেখাতে পারলাম না, তো তাই আমরা এখন যাচ্ছি এখান থেকে কিছুটা দূরে, বেশি দূর না, মহেশপুরের কালী মায়ের মন্দির।
আমরা এখন কোথায় যাচ্ছি? মহেশপুরের মা কালীর কাছে।
মহেশপুরের কালী মায়ের মন্দিরের কাহিনী আমরা পরের ভিডিওতে শেয়ার করব। তো এই ভিডিওটা কেমন লাগলো তোমাদের জানিও, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।